রিপতি বিম্বিসার, নুমিয়া বুদ্ধে মাগিয়া লইলা কনাতার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পরি রাজবধুরাজবালা আসিতেন ফুল সাজায়ে ডালায় স্তূপপদ মোলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালাইয়ে কনক প্রদীপ মালা অজাত শত্রু রাজা হলো জবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজ পুরনারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই তবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কে মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সে জনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরি বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সিথির সীমার পরে শ্রীমতিরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্তরবি রবি আভাই খোলা জানালার ধারে কুবানি শুক্লা বসি একা কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিনি চাহিয়া দেখিল দারে শ্রীমতেরে হেরি পুথি রাখি ভুমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমনি করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লোহিয়া অর্ঘথালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কল হল হয়ে এল আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে শারদেনিসিরি স্বচ্ছ তিমিরে জলে অগণ্য তারা দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপপদ মোলে গহন আন্ধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুররক্ষক তখন ছুটিয়া আসি সুধালো কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করি সারতী মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র ফলকে পড়িল রক্ত লিখা সেদিয়ে শারদ স্বচ্ছ নিশিতে প্রাসাদ কাননে নীরবে নিভিতে স্তূপ মূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা